সুকন্যা, তোর বাড়ি গঙ্গাসাগরে? গঙ্গাসাগরে কোথায়?
গঙ্গাসাগরে বাগবাজারে।
হ্যাঁ?
বাগবাজারে।
বাঘ বাজারে, জানি না বাঘ মামারা আছে কিনা, কিন্তু এই মুহূর্তে ওর পেরেন্টসকে আমরা ডেকে নিচ্ছি। অপূর্ব অসাধারণ পারফরমেন্সের জন্য আমরা ওর পেরেন্টসকে অবশ্যই সামনে চাই। Most welcome. এর মধ্যে আমরা কার ওপিনিয়ন নেব যে কেমন হয়েছে ডান্স?
আমরা জেনে নেব বিজন বাবুর কাছ থেকে জেনে নেব যে সুকন্যার PERFORMANCE কেমন লাগলো।
সুকন্যা এই এত কম সময়ের মধ্যে এত সুন্দর একটা PERFORMANCE আমাদের উপহার দিল, ওয়েস্টার্ন ক্লাসিক্যাল দুটো মিক্স করে একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। আর Energy লেভেলটা তো একেবারে সেই ছিল, mind blowing একেবারে।
Thank you sir. Thank you sir.
খুব ভালো। সুকন্যার বাড়িতে কে এসছে?
আমরা সুকন্যার মাকে ডেকে নেব। কেমন লাগছে এই মুহূর্তকে, আর কিভাবে আপনি এমজে প্রোডাকশনকে ধন্যবাদ জ্ঞাপন করবেন এরকম একটি প্ল্যাটফর্ম ওকে দেওয়ার জন্য?
সবাইকে আমি অসংখ্য অসংখ্য আমার ধন্যবাদ। আর আমি যে গঙ্গাসাগর থেকে মানে ঝড় বৃষ্টি আসতে পারবো কিনা আমার কোনো সন্দেহ ছিল, কিন্তু আমি এসে যে পৌঁছেছি এই প্ল্যাটফর্মে, আমার অনেক মানে সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।
এক মা হাজার মায়ের আশীর্বাদ, এক সন্তানের উন্নতির মধ্যে হাজার মায়ের সন্তানের গর্ব, আর সেটাই ধরে রেখেছে এমজে প্রোডাকশন দিল সে ডান্স, তাই তো রাজু?
এক্স্যাক্টলি, মানে কোনো মানে প্রতিকূলতা বলে মানে থাকে, প্রতিকূলতা থাকে, কিন্তু প্রতিকূলতাকে ওভারকাম করে এগিয়ে যাওয়া সেটাই হচ্ছে জীবন।
একদম একদম
তো তুমি সেটা জয় করেছো, তুমি আমাদের মন জয় করেছো, আমার যারা দেখছে তাদের মনও জয় করেছো।
একদম একেবারেই তাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
पंख से कुछ नहीं होता, हौसलों से उड़ान होते हैं, সেই উড়ান নিয়ে তুমি এগিয়ে চলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট পারফর্মার আসছে কে?
এবারে পারফর্মার কে?
Priyanka Samanta from Sundarban.
Please welcome সুন্দরবনের প্রিয়াঙ্কা সামন্ত।